ও মাই গড, এবার মেগাস্টার shakib khan এটা কি বললেন? তিনি নিজেই একেবারে সরাসরি তার ফেসবুক ওয়ালে এটা কিসের ইঙ্গিত দিলেন? তবে কি আমেরিকা থেকে ফিরে সবকিছু তছনছ করে দেবে মেগাস্টার shakib khan? নাকি shakib khan-এর আসল প্ল্যানটা কি? বরাবর shakib khan একটা বিষয় মাথায় নিয়ে এই 26 বছরের ক্যারিয়ারে রান করেছে, আর সেই বিষয়টা হচ্ছে পড়ে গেলেও উঠে দাঁড়াও, পড়ে গেলেও আবারও নতুন করে শক্তি গজিয়ে আবারও উঠে দাঁড়াও। ঠিক মেগাস্টার shakib khan এমনই ইঙ্গিত দিয়েছেন তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজে। বরাবর মেগাস্টার shakib khan নতুন কোনো ধামাকা কিংবা নতুন বড় কোনো উদ্যোগ নিতে গেলে আমরা shakib khan-এর কাছ থেকে সরাসরি জানতে পারি না, সেটা কোনো পরিচালক কিংবা প্রযোজক কিংবা কোনো সংস্থা থেকে আমরা জানতে পাই। কিন্তু এবার মেগাস্টার shakib khan নিজেই যে ইঙ্গিতটা দিলেন রে ভাই, আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে কি আমেরিকা থেকে তছনছ করতেই বাংলাদেশে ফিরে আসছে নতুন রূপে? আমরা শাকিব ভাইয়ের স্টোরিটা যদি ফলো করি, তার ফেসবুক পেজে তিনি নিজেই জানিয়ে দিয়েছেন যে days are flying by in a whirlwind of work, travel and big screen dreams. BTS it's all hustle, from films plans to bold new venture, but trust me, the silence is not empty, it's the calm before something exciting. Coming back soon with something fresh, fearless, unforgettable and iconic sending. Shakib Khan ভাই এটা কি বললেন? এটা ছিল ইংলিশে, আমরা একটু বাংলায় এটা ট্রান্সলেট করে আপনাদেরকে শোনাই, শুনবেন তো? তিনি এরকমটা বুঝিয়েছেন, কাজ, ভ্রমণ আর বড় পর্দার স্বপ্নের ঝড়ের মধ্যে দিনগুলো কেটে যাচ্ছে। এই যে বিটিএস, তিনি কি বুঝিয়েছেন বিটিএসটায়? বিটিএস সবই তাড়াহুড়া করা সিনেমার গল্প, পরিকল্পনা, নতুন নতুন উদ্যোগের জন্য। কিন্তু বিশ্বাস করো, নীরবতা খালি নয়, এটা উত্তেজনাপূর্ণ কিছু আগের শান্ত, শীঘ্রই ফিরে আসছি নতুন নির্ভীক, অবিস্মরণীয় এবং আইকনিক কিছু নিয়ে। এই যে বিটিএসটা তিনি যে বুঝিয়েছেন বাংটান সনিয়ডান, অর্থাৎ এর মানে হচ্ছে পড়ে যেতে যেতে আবারও নতুন শক্তি গজিয়ে আবারও দাঁড়িয়ে পড়ো। ঠিক মেগাস্টার shakib khan এই যে এই কথাটা হৃদয়ে ধারণ করে, হৃদয়ে লালন পালন করে তিনি দীর্ঘ 26 বছরের ক্যারিয়ার গড়েছে। তাহলে এই যে পোস্টটা, এই স্টোরিটার ভেতরের কাহিনীটা কি? আমি যতটুকু জানতে পেরেছি, মেগাস্টার shakib khan আমেরিকা থেকে এ মাসের মধ্যে ফিরবে। এবং আপনাদের কাছে আমি আরও একটা নিউজ দিয়েছিলাম যে মেগাস্টার shakib khan এবং শাকিব ফাহাদের নতুন একটা প্রজেক্ট আসছে। তাহলে এই প্রজেক্টটা কি shakib khan ভাই নিজেই প্রযোজনা করছেন, তিনি সেই প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মসকে আবারও নতুনভাবে অবিস্মরণীয় করে, আবারও নতুনভাবে নতুন উদ্যম নিয়ে নতুন পরিকল্পনা করে আবারও ইন্ডাস্ট্রিতে নিজের একটা কারিশমা দেখাতে যাচ্ছেন। এই যে সব কিছু পরিকল্পনা মেগাস্টার shakib khan এর বাংলাদেশ থেকে ছুটে আমেরিকাতে যাওয়া এবং ফিল্ম নিয়ে সকল চিন্তা ভাবনা, সবসময় ফিল্ম নিয়ে পরিকল্পনা, বিশাল বড় একটা এক্সাইটমেন্ট তার ভিতরে কাজ করে। তিনি যে সিনেমা নিয়ে সবসময় স্বপ্ন দেখে, তার পরিকল্পনা থাকে, এটা তিনি বারবার বোঝান। তবে এবারের যে ব্যাপারটা, তিনি যে ইঙ্গিতটা দিলেন, যে বড় একটা ইঙ্গিত দিয়েছেন, সেখানে তিনি নিজে বলছেন যে আমাকে বিশ্বাস রাখেন, আমাকে বিশ্বাস করেন, আমি বড় একটা কিছু, বড় একটা কোনো কিছু নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। সেটা কি হতে পারে? আমার মনে হচ্ছে আগামী shakib khan এবং শাকিব ফাহাদের যে সিনেমাটি আসবে, এই সিনেমা এবং আবু হায়াত মাহমুদের যে কালা জাহাঙ্গীর যে একটা কথা বলা হয়েছিল, যে সিনেমার কথা বলা হয়েছিল, সেটা তো আসবেই। তার আগে আগামী মাস থেকে যেই সিনেমার শুটিং শুরু হবে, shakib khan শাকিব ফাহাদ নতুন করে জুটি বাঁধতে যাচ্ছে এবং এই সিনেমাটি ডিসেম্বরে রিলিজ হবে। আমার মনে হচ্ছে এই সিনেমা দিয়ে মেগাস্টার shakib khan নতুন একটা কোনো কিছু ইঙ্গিত দিলেন, তিনি নিজেই প্রযোজনা করতে যাচ্ছেন, কিংবা এই সিনেমাটি বিশাল বড় একটা আইকনিক রূপে তাকে দেখা যাবে এই সিনেমাটিতে, এবং তিনি সেভাবেই কামব্যাক করছেন খুব দ্রুতই। তাহলে বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে, shakib khan ভাই কি নিয়ে ফিরতে পারে? তিনি আমেরিকা থেকে নিজেকে গজিয়ে, নিজেকে গড়িয়ে আবারও নতুন উদ্যমে তিনি বাংলাদেশে ফিরে আসবে। সেটা হবে বাংলাদেশের shakib khan এর জন্য বিশাল বড় একটা চ্যালেঞ্জ কিংবা বিশাল বড় একটা ধামাকা চমক। সাকিবিয়ানরা আপনারা কতটুকু খুশি হয়েছেন? মেগাস্টার shakib khan নিজেই জানিয়ে দিলেন তার আগামীর চমকটা। অবশ্যই আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।